আমরা এসেছিলাম এই এরিয়াটায় বাড়ি দেখতে, ঠিক আছে? এই বাড়িটার পরের যে সাদা বাড়িটা ওখানে। তো this is like the worst experience, এত আনপ্রফেশনাল লোক আমি জীবনে দেখিনি। হ্যালো, আর আজকে 13ই জুন, আজকে আমাদের বাড়ি খোঁজার মানে almost I think 15 days have gone by. আর আজকে আমরা আবার একটা নয়, আজকে অ্যাকচুয়ালি আমরা দুটো বাড়ি দেখতে যাচ্ছি। আর দুটো বাড়ি হচ্ছে স্তাভাঙ্গারে। আর বাড়ি দুটো নিয়ে আমি একটু বেশি হোপফুল, কারণ এই বাড়ি দুটো is very close to what we are looking, মানে আমরা যা খুঁজছি তার অনেক কিছু এই বাড়িগুলোতে আছে। তো আগের বাড়িগুলো যেরকম মানে অনেক র্যান্ডম চয়েস ছিল আমাদের, এইগুলো আমরা একদম এখন যত দিন যাচ্ছে ন্যারো ডাউন করছি, আর তত আমরা বুঝতে পারছি যে আমাদের প্রায়োরিটি কি, সেই হিসেবে আমরা চুজ করছি। তো আজকের বাড়ি দুটো থেকে আমার এক্সপেকটেশন খুব হাই, কিন্তু দেখা যাক কি হয়। আলটিমেটলি যখন আমরা বাড়িগুলো দেখতে যাই তখনই আমরা বুঝতে পারি যে বাড়িটা কীরকম, ছবি দেখে তো অত বোঝা যায় না। যাই হোক, আজকে দুটো বাড়ি হচ্ছে 2 BHK, rent একটু বেশি, এরকম নয় যে কম রেন্টে আসছে, কিন্তু জায়গাটাও একদম প্রাইম লোকেশন স্তাভাঙ্গারে। তো স্তাভাঙ্গার আমাদের সেকেন্ড অপশান ছিল, স্যান্ডনেসি আমাদের ফার্স্ট অপশান ছিল, কিন্তু যদি ভালো বাড়ি পাই স্তাভাঙ্গারে তবে why not, কারণ ভালো বাড়ি পাওয়াটা একটা বড় চাপ এই মার্কেটে।
And everything will be Yeah, everything is clean. They wanted some
এখান থেকে একটা ছোট্ট ব্যালকনি আছে, আর এখানে নিচে যে ওনার ওরা থাকছে ওদের গার্ডেন যে সো নাইস, খুব সুন্দর করে সাজানো। আর এখানে কোট হ্যাঙ্গার ফ্যাঙ্গার সব আছে।
When we were living here, our son was little, so we had the bed.
এটা হচ্ছে শু rack.
ওকে, আজকের আমাদের এই প্রথম অ্যাপার্টমেন্টটির ভাড়া হচ্ছে 17,000 নক। ভাড়া একটু বেশির দিকে হলেও অ্যাপার্টমেন্টটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে this rent is actually suitable, কারণ খুব ভালোভাবে মেনটেন্ড অ্যাপার্টমেন্ট। প্রথমে ঢুকলেই বাঁদিকে যেরকম দেখালাম একটা মানে যে ফার্স্ট ব্যালকনি সেটা পড়ে, তারপরে ডান দিকে ঢুকলেই একটার পর একটা ঘরগুলো শুরু হয়। তো এটা হচ্ছে washroom with lots of storage, washer, dryer সব কিছুই আছে, আর উইথ অল মডার্ন অ্যামিনিটিস, তো খুব সুন্দরভাবে মেনটেন করা। অলসো এখানে আছে একটা ছোট জানলা।
নাও ওয়াশরুমের অপোজিটেই পরপর দুটি বেডরুম। তো প্রথম বেডরুমটা হচ্ছে মাস্টার বেডরুম, বেশ স্পেশিয়াস বড় মাস্টার বেডরুম, আর বেশ বড় একটা end to end wall wardrobe আছে, যেখানে বেশ ভালো স্টোরেজ আছে, একটা বড় জানলা আছে, তো আলো হাওয়ার কোনোই প্রবলেম ছিল না। অ্যান্ড অলসো মানে বেডরুমটাকে দেখেই বোঝা যায় খুব সুন্দরভাবে নিটলি মেনটেন্ড। তো ফুললি ফার্নিশড অ্যাপার্টমেন্ট, সব ধরনের মানে যা যা দরকার সব ধরনের ফার্নিচারই ইনক্লুডেড ছিল। তো প্রথম নজরে দেখে আমার অ্যাপার্টমেন্টটা খুবই পছন্দ হয়েছিল। সামনে এগোলে পরে গেস্ট বেডরুম। নাও এই গেস্ট বেডরুমে কোনো বেড ছিল না, তো যে রেন্টে নেবে তাকেই বেড কিনতে হবে। বাট এই সেকেন্ড বেডরুমটা ইউজুয়ালি আমরা ওয়ার্ক স্টেশন হিসেবে ইউজ করতাম, তো ওয়ার্ক স্টেশন সেট আপ করার জন্য প্রচুর প্রচুর জায়গা ছিল। তারপরে সামনে ডান দিকে আছে কিচেন, খুব সুন্দরভাবে neatly maintained kitchen with lots of storage. আর এই you shape kitchen হলেই অনেক অনেক জায়গা পাওয়া যায় এক্সট্রা। সেছাড়াও কিচেনে যা যা অ্যাপ্লায়েন্সেস থাকার কথা সবই ছিল। সামনে এগোলে চোখে পড়ে একটা বিশাল বড় জানলা, যেখান থেকে বাইরের নেবারহুডের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আর সব থেকে বড় কথা, কিচেনে অফুরন্ত ন্যাচারাল লাইট ছিল, যেটা দেখে আমার খুব ভালো লেগেছিল। কিচেন থেকে বেরোলেই সামনে আছে বসার ঘর, ড্রয়িং অ্যান্ড ডাইনিং একসঙ্গে। আগে চলো তোমাদেরকে যে মেন ব্যালকনি আছে সেটা দেখাই। ড্রয়িং রুমের সঙ্গে অ্যাটাচড এই মেন ব্যালকনিটি সাইজে বেশ ভালো, যেখানে দুটো চেয়ার অলরেডি রাখা আছে। সেছাড়াও বেশ খানিকটা জায়গা আছে, তো জামা কাপড় যদি বাইরে আমরা রোদেও শুকোতে চাই এখানে শুকোতে দিতে পারতাম। আর এখান থেকে ভিউটা নিচের গার্ডেন ভিউ। আর ভেতরে আসলে এটা হচ্ছে লিভিং এরিয়া। লিভিং এরিয়াতে অলরেডি দেখছো কত রোদ আসছে, তো আমরা খুব সানি একটা দিনে গেছিলাম, রোদ ঝলমলে দিন ছিল, তো আমরা বুঝতে পারছিলাম যে কত রোদ আসতে পারে। সামনে আছে টিভি কনসোল আর ফায়ার প্লেস। আর এদিকটায় চলে আসলে এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াতে বিশাল বড় একটা টেবিল are also একটা কনসোল, আর সামনে একটা বিশাল বড় জানলা। তো সব ফার্নিচার যা যা এখানে ছিল সবই বাড়িটাতে ইনক্লুডেড ছিল, সবই আসতো বাড়িটার সঙ্গে। নাও এই সব কিছু ভালোর মধ্যে অনেক কিছু প্রবলেমও ছিল। সব থেকে বড় প্রবলেম যেটা ছিল, এই বাড়িটার সঙ্গে কোনো ডেডিকেটেড পার্কিং স্পেস ছিল না। মেন এন্ট্রান্সের পাশেই গাড়ি আমাদেরকে পার্ক করতে হতো, অ্যান্ড অলসো কোনো কাভার্ড পার্কিংও ছিল না। যেখানে কোনো ফিক্সড পার্কিং না থাকে সেই সব জায়গায় বাড়ি নেওয়া খুবই রিস্কি হয়ে যায়। তো এরকম আরো কিছু প্রবলেম ছিল যেগুলো ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু আলটিমেটলি সেই জন্য বাড়িটা আমরা নিইনি।
ব্যাপারটা হচ্ছে এখানে পার্কিং হচ্ছে এরকম রাস্তার উপরে, আর এটা হচ্ছে বাড়িটি। কিন্তু সেটাই একটা প্রবলেম যে পার্কিং রাস্তার উপরে। দেখছি এখানে সবাই পার্কিং রাস্তাতেই করেছে, কারণ এখানে স্যান্ডনেসের মতো ওইভাবে সব জায়গায় পার্কিং পাওয়া যায় না। সবাই রাস্তাতেই দেখেছো, এই সামনের গাড়িগুলো রাস্তাতেই পার্ক করেছে। And this is the house.
প্রথম বাড়ি দেখা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে এসে একটা পার্কিংয়ে আছি। এটা হচ্ছে একটা গ্রেভিয়ার্ড। আগে তোমাদেরকে নিয়ে এসেছিলাম একবার, খুব সুন্দর চেরি ব্লসম ফুল হয় এর ভেতরে, গ্রেভিয়ার্ডটার ভেতরে। একটা ব্লগ শেয়ার করেছিলাম, দেখে নিতে পারো, উপরে লিঙ্ক করে দেবো। তো এখানে আমরা এখন বসে আছি কারণ এখনো আধ ঘন্টা সময় আছে সেকেন্ড বাড়িটা দেখতে যাওয়ার জন্য। তো এই বাড়িটা দেখে আমাদের দুজনেরই এখন মিক্সড একটা রিভিউ আছে। বাড়িটা তো দেখলে খুব সুন্দর, কিন্তু প্রাইভেসির একটু প্রবলেম হতে পারে বলে আমাদের মনে হচ্ছে, কারণ যে ওনার সে নিচে থাকে। তো ওনার যখন একই বাড়ি শেয়ার করে তখন অনেক কিছু প্রাইভেসি প্রবলেম হয়, স্পেশালি যদি এন্ট্রান্সটা কমন হয়, মানে আমাদের আর ওদের এন্ট্রান্সটা কমন, একই দরজার ভেতর দিয়ে ঢোকা। সেটা আমি খুব একটা শ্যুট করিনি তখন, কিন্তু একই দরজা দিয়ে ঢুকে ওদেরটা নিচের তলা আর আমাদেরটা উপরের তলায় উঠতে হবে। তো সেই সব ক্ষেত্রে একটু প্রাইভেসির প্রবলেম হয়। তো সেটা একটা কনসার্ন সৌভিক বলছে, যেটা আমিও মোটামুটি এগ্রি করছি। কিন্তু সেটা যদি না, মানে ওই একটা পয়েন্ট ছাড়া বাকি কিন্তু পুরো বাড়িটা খুব সুন্দর। দুটো বেশ বড় বেডরুম, 17,000 নক। তো আজকালকার দিনে এই মার্কেটে এটা একটা খুব ভালো ডিল। অলসো পুরো ফার্নিশড, মানে যা যা দরকার। হ্যাঁ, ছোট ঘরটায় খাট নেই, বাট which is okay, আমাদের এখন দরকারও নেই। বড় ঘরটায় একটা বিশাল বড় খাট আছে, আর ফুললি ফার্নিশ সব কিছু, ওয়াশিং মেশিন, ড্রয়ার থেকে শুরু করে কিচেনের ফুল সব কিছু আছে। বিশাল বড় একটা ডাইনিং টেবিল, সোফা আছে। আর সব থেকে বড় কথা প্রচুর আলো আসছে বাড়িটাতে। তো বাড়িটা খুব খুব সুন্দর। তো আমরা এখন টু মাইন্ডসে আছি। যাই হোক, সেকেন্ড বাড়িটা দেখতে যাই, তারপরে একটা কম্পিটিশন করা যাবে। অলসো লোকেশনটাও ভালো, একটা ওয়াকিং ট্রেল আছে। ভদ্রলোক আবার আমাকে ম্যাপ খুলে দেখালেন, যেরকম আমি সানডেথ পার্কেনে যাই, এখানে একটা লেক আছে খুব সুন্দর, সেখানে অল ট্রেল যে অ্যাপটা দেখায় হাইকিং ট্রেলস, সেখান থেকে উনি দেখালেন খুব সুন্দর ওয়াকিং একটা পাথ আছে, মানে একটু ফরেস্ট মতো এরিয়া। আবার আশেপাশে 2-3টে গ্রসারি স্টোর আছে যেগুলোতে যাওয়া যাবে। তো লোকেশনটাও খুবই ভালো। তো সেই আর কি, দেখা যাক, এখন সব কিছুই একসঙ্গে পাওয়া যাবে না, তার ভেতরে দেখতে হবে যে কোনটা আমাদের জন্য বেস্ট হয়। তো এখনও আমরা কিছু ডিসাইড করিনি, বাট দেখা যাক।
ওকে, চলো এবার দেখাই আজকের দ্বিতীয় এবং আমাদের দেখা সব থেকে সুন্দর বাড়িটি। এটা এখনো অবধি দেখা ওয়ান অ্যান্ড অনলি বাড়ি যেটা এক নজরেই আমাদের দুজনেরই ভালো লেগে গেছিল। 70 মিটার স্কোয়ারের বেশ বড় একটি অ্যাপার্টমেন্ট আর রেন্ট হচ্ছে 18,000 নক। সিঁড়ি থেকে ওপরে উঠলে সামনে পড়ে ফয়ার, আর ফয়ার থেকে যেরকম দেখছো এখন ডান দিকে ঢুকে এসেছি, এটা হচ্ছে ওয়াশরুম। বেশ বড় ওয়াশরুম, মানে এত বড় ওয়াশরুম হঠাৎ করে এক্সপেক্টই করা যায় না। আর আছে বিশাল বড় উইন্ডো, লটস অফ স্টোরেজ, আর যা যা থাকা দরকার একটা ওয়াশরুমে সবকিছু আছে। ওয়াশরুম থেকে সামনে আসলেই পরে ডাইনিং অ্যান্ড তারপর ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা দেখে এত ভালো লেগেছিল, বড় বড় তিনটে জানলা, সেখান থেকে ভিউটাও খুব সুন্দর। যদিও একটা বাড়ির কনস্ট্রাকশন হচ্ছে, কিন্তু কনস্ট্রাকশন হয়ে গেলে I think ভিউটা খুব সুন্দর হবে। আর নিচে আছে বাগান, যে বাগানটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু এই ওপরের বাড়িটির জন্যই। আর প্রত্যেকটা furniture was so aesthetically pleasing, মনে হচ্ছিল এই বাড়িটার জন্য মানে স্পেসিফিক্যালি কাস্টম মেড। তো এক নজরে আমাদের দুজনেরই খুব খুব ভালো লেগে গেছিল। আর প্রত্যেকটা ফার্নিচার ছিল ভীষণ মডার্ন। আমি বলবো যে বাড়িওয়ালার টেস্ট এখানে একদম বোঝা যাচ্ছিল প্রত্যেকটা ফার্নিচার অ্যান্ড ফার্নিশিং এর ভেতর থেকে। নাও ড্রয়িং রুমের পাশেই আছে ডাইনিং রুম। সেখান থেকে ভেতরে আসলেই বড় যে বেডরুমটি, এটি মাস্টার বেডরুম। নাও এই বাড়ির ওয়ান অ্যান্ড অনলি ড্রব্যাক যেটা ছিল, দুটো ঘরেই কোনো খাট ছিল না। এটা 2 BHK apartment, তো দুটো বেডরুমেই কোনো খাট ছিল না। এনিওয়েজ, সে ছাড়া কিন্তু বাকি সমস্ত ফার্নিচার ছিল। এদিকে এখন আসলে দেখা যায় এটা ব্যালকনি, এটা মেন ব্যালকনি। ব্যালকনি থেকে খুব সুন্দর একটা ভিউ চোখে পড়ে, অনেক গাছপালা লাগানো আছে।
মোজভানেত পার্ক একদম সামনে, রাস্তার উল্টো দিকে।
অলসো এরকম একটা স্ক্রিন আছে, যেই স্ক্রিনটা যদি টেনে দাও তাহলে প্রাইভেসিও বজায় থাকবে। সো এক কথায় বলতে গেলে খুবই সুন্দর একটি অ্যাপার্টমেন্ট। আর অলসো এখানে স্টোরেজেরও কোনো প্রবলেম নেই। মাস্টার বেডরুমে একটি বড় ওয়ার্ড্রোব আছে। সেকেন্ড বেডরুমটায় গেলে যে সমস্ত ফার্নিচার এখন দেখতে পাচ্ছ তার মধ্যে খাট যদিও এখনো আছে, কিন্তু এই খাটটা ওরা নিয়ে যাবে। তো খাট ছাড়া বাকি অন্য সমস্ত ফার্নিচার এখানে থাকবে। I was very pleased বাড়ির কালার দেখে, কালার থিম যেটা ওরা মেনটেন করেছিল খুবই সুদিং ছিল। নর্মাল স্ক্যান্ডিনেভিয়ান কালার যেরকম হয় সেরকম। So it was very nice. Now এই যে ডাইনিং রুমটি দেখছো, এর সঙ্গে অ্যাটাচড আছে kitchen, fully modular kitchen with lots of storage and all the appliances. তো সবই খুব ভালো ছিল। একটাই যেটা প্রবলেম লাগছিল আমাদের সেটা হচ্ছে এই ছোট্ট সিঁড়িটি, কারণ এই সিঁড়িটি খুবই ন্যারো ছিল। শিফটিং এর সময় এটা একটা প্রবলেম হবে বলে মনে হচ্ছিল, কিন্তু সেটা খুবই একটা মাইনর ইস্যু।
এটা হচ্ছে বাড়ির এন্ট্রান্স, আর বাড়ির যেটা সব থেকে চমকদার জিনিস সেটা আমি বাইরে থেকে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে parking, this is the parking. এখানে দুটো পার্কিং আমাদেরকে দিচ্ছে ওরা। আর এই বাগানটা হচ্ছে একদম প্রাইভেট আমাদের জন্য, উইথ this furnitures. মানে এই বাগানটা ওরা দিচ্ছে জাস্ট মানে ওই ওপরের অ্যাপার্টমেন্ট যেটা আমরা দেখতে এসেছি। আর ওইদিকে দেখো আরেকটা বাগান আছে, সেটাই নিচের তলায় যারা আছে তাদের জন্য। তো দুজনের জন্য দুটো আলাদা বাগান। This is like, আর এটা হচ্ছে স্টোরেজ রুম, যেখানে উইন্টার টায়ার হেনা তেনা, বেশ বড়ই স্টোরেজ রুম ওটা। ওই দরজাটা হচ্ছে ওই অ্যাপার্টমেন্টের জন্য, আর এটা আর একটা অ্যাপার্টমেন্টের জন্য। হ্যাঁ, এটা নিচে। হ্যাঁ, তো এই বাগানটা পাওয়া যাচ্ছে, মানে আমি ভাবছি যে এরকম একটা বাগান দিচ্ছে, which is so nice. Okay, আর এটা হচ্ছে এন্ট্রান্স এই দিক দিয়ে। অনলি প্রবলেম এই এরিয়াটা সৌভিক, যেটা হচ্ছে গিয়ে বাস স্ট্যান্ডটা দূরে।
This is the area. আর এখানে এতগুলো পার্কিং আছে রাস্তায়, যদি গেস্ট কেউ আসে, একটা তো হচ্ছে গিয়ে এই বাড়ির সঙ্গেই পার্কিং আছে, সেখানে দুটো গাড়ি দাঁড়াতে পারে, আর হচ্ছে এই রাস্তাতে পার্কিং আছে যেটা গেস্টরা আসলে। আর এটা হচ্ছে বাড়িটা, এই বাড়িটার উপরের তলাটা। বাড়িটা দেখে বেরিয়ে এসে গাড়িতে বসেছি, আর এক কথায় আমাদের দুজনেরই পছন্দ হয়েছে, এটা আমরা জানতাম যখন বাড়িটা দেখেছিলাম তখনই জানতাম। তোর পছন্দ হয়েছে বাড়িটা? আলো হাওয়া প্রচুর আছে। তো চলো বাড়িতে গিয়ে তারপরে বা রাস্তায় যেতে যেতে বলছি বাকিটা। ফিরে চলে এসেছি, আর বাড়ি ফিরে চলে এসে এখন আমরা প্রোজ অ্যান্ড কন ডিসাইড করছি দুটো বাড়িরই। তো প্রথম বাড়িটার যেটা দেখেছিলাম, তো সেটা সম্বন্ধে কিছু বলি। বাড়িটা খুবই সুন্দর, আর বাড়িটার ভেতরে প্রপার দুটো বেডরুম আছে, যেরকম তোমাদেরকে দেখালাম। The only problem is that owner নিচে থাকে, তো অনেক সময় না এখানে যারা একটু বয়স্ক লোকজন হয় তারা খুব কোয়াইট, মানে চুপচাপ নিরিবিলি জায়গা পছন্দ করে। সেখানে আমাদের বন্ধুরা মাঝে মাঝে আসে, বা আমরা বাড়িতে অনেক সময় গান বাজনা তো চালাই, সৌভিক নিজে গান করে, তো সেইটা আমাদের একটা কনসার্ন যে মেবি ওনারা ডিস্টার্বড হতে পারেন। তো সেইটা একটা বড় ব্যাপার, কারণ যেটা কথায় বুঝতে পারলাম যে ওনারা একটু চুপচাপ থাকতে পছন্দ করেন। সেখানে আমাদের বাড়িতে সৌভিকের জন্মদিন বলো, আমার জন্মদিন বলো, আমাদের নর্মালি বাড়িতে অনেক বন্ধু বান্ধব আসে, গান বাজনা হয়, তো সেগুলো হয়তো একটু অসুবিধা হতে পারে। তো সেটা একটা মেজর মেজর জিনিস, ওই বাড়িটা হয়তো আমাদের জন্য maybe it will not work for us. Now coming to the second বাড়ি, যেটা এই তোমাদেরকে লাস্ট দেখালাম, সেই বাড়িটা খুবই খুবই সুন্দর। আলো, প্রথম কথা হচ্ছে আলো হাওয়া, আর ফার্নিচার পার্শিয়ালি ফার্নিশড, যদিও বেড কিনতে হবে, স্টিল অন্য সব কিছু আছে, আর প্রাইভেসি আছে, সেটা খুব বড় কথা যে you get to live your private life, কারণ প্রাইভেসি আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আমরা নিজেরা খুব প্রাইভেট লোকজন, তাই জন্য আমরা প্রাইভেসি পছন্দ করি। গান বাজনা করলে যদি কেউ নিচ থেকে উঠে আসে তাহলে সেটা আমাদের জন্য প্রবলেম। বন্ধুরা বাড়িতে আসলে যদি কারোর অবজেকশন হয় সেটা আমাদের জন্য problem. So we want our privacy, সেটা আছে। আর বাগান, অফকোর্স ওই বাগানটাও আছে। তো এগুলো প্রোজ আর কন যেটা বললাম, খাটটা নেই, আর লোকেশানটা একদম সেন্ট্রালি নয়, তো বাস স্ট্যান্ডের জন্য আমাকে 10 মিনিট হেঁটে আসতে হবে বাস ধরার জন্য, আর স্যান্ডনেস থেকে একটু দূরে হয়ে যাচ্ছে, তো সেটা একটা কন। বাট স্যান্ডনেস থেকে দূরে হতেই পারে, সৌভিকের অফিস থেকে দূরে না হলেই হলো। সত্যি কথা বলতে কি, আমার তো বাগান খুবই ভালো লাগে। তোমরা যদি আমাকে এতদিন ফলো করছো জানো যে আমি আমার ওই ছোট্ট ব্যালকনিতেই, ব্যাঙ্গালোরের ব্যালকনিতেই গাছ লাগাতাম, পুরো জায়গাটাকে আমি ভরিয়ে দিয়েছিলাম গাছে। তো সেখানে যদি আমি একটা ফুল ফ্লেজেড বাগান পাই সেটা একটা অন্যই আনন্দ একটা দেয়। তাছাড়া রেন্টটা একটু হাই, একটু বেশির দিকেই আছে, which actually make sense. বাড়িটা এত সুন্দরভাবে রেনোভেট করা, বাড়িটা এত সুন্দরভাবে মডার্ন ফার্নিচার্স দিয়ে সাজানো, which make sense যে ওরা বেশি রেন্ট নেবে। তো সব প্রোজ অ্যান্ড কন দেখে আমাদেরকে ডিসাইড করতে হবে। আপাতত এই বাড়িটাকে ওয়ান অফ the houses, এতগুলো বাড়ি দেখার পর আমরা শর্ট লিস্ট করতে পেরেছি। তাও এখানে প্রত্যেকটা বাড়ির ভিউইংয়ের সময় কিন্তু লম্বা লাইন পড়ে গিয়ে থাকে। আর এই ধরনের বাড়ি যেগুলো এত মডার্ন বাড়ি, এত সুন্দর বাড়ি, সেগুলোতে কিন্তু মাল্টিপল লোকজন আসে যারা কিন্তু অ্যাপ্লাই করে। তো এরকম নয় যে বাড়িটা আমাদের হয়ে গেছে, আমরা যদি চাই, বাট আমাদেরকে ডিসাইড করতে হবে যে আমরা কি চাই। তো সেটা আমরা হোপফুলি উইকের ভেতরেই ডিসাইড করে নেব। তো দেখা যাক।
2-3 দিন অপেক্ষা না করে সেদিনই আমরা আমাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু আমরা জানতাম যে এই বাড়িটার জন্য আরও অনেক ভিউইং হয়েছে এবং লম্বা অ্যাপ্লিকেশন লিস্ট থাকবে, তাই আমাদের পাওয়ার চান্স খুবই কম। তারপরে শুরু হলো অপেক্ষার পালা। পরের সপ্তাহে আমরা জানতে পারলাম যে বাড়িটা আমরা পাইনি, আনফর্চুনেটলি বাড়িটা অন্য কেউ পেয়েছে। তো এটা আমরা এক্সপেক্টই করেছিলাম যে একটা 50-50 চান্স থাকবে, তো সেই জন্য আমরা আমাদের househunting বন্ধ করিনি। তো চললাম পরের বাড়ির উদ্দেশ্যে।
হাই, আজকে আবার যাচ্ছি, কোথায় যাচ্ছি বুঝতেই পেরে গেছো, আর একটা বাড়ি দেখতে। ওকে, তো নিচে যাওয়ার আগে বলে দিই, আজকে যে বাড়িটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে বাড়ি থেকে কিছুটা দূরে, আর বাড়িটা হচ্ছে বেশ বড়, 90 মিটার স্কোয়ার, 90 মিটার স্কোয়ারের বাড়ি। তো বাড়িটা দেখে আমার খুবই ভালো লেগেছে, একতলায় বাড়িটা। আর বাড়িটার সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে একটা বিশাল বড় বাগান, যেটার জন্য আমি খুবই খুবই এক্সাইটেড। তবে সব কিছুই এখন আমি মানে এতদিন বাড়ি দেখার পরে আমি নিজের এক্সাইটমেন্ট খুবই কন্টেন্ট করতে শিখেছি। তার কারণ আমি জানি যে এগুলো সব আমার ওপর নির্ভরশীল নয়, অনেক কিছু ব্যাপার আছে। সো 90 মিটার স্কোয়ারের একটা বাড়ি, বেশ বড় বাড়ি, আর রেন্টটা একটু বেশি, বাট let's see, চলো।
For Bjørnebyen og faktisk bet mannen. Rundt 30 000 strømkunder på Østlandet mistet i ettermiddag strømmen etter lynnedslag. Flere tusen kunder er fortsatt.
আমরা এসেছিলাম এই এরিয়াটায় বাড়ি দেখতে, ঠিক আছে? এই বাড়িটার পরের যে সাদা বাড়িটা ওখানে। তো this is like the worst experience. এত আনপ্রফেশনাল লোক আমি জীবনে দেখিনি। মানে হাতের যা কাজকর্ম সব কিছু শেষ করে আমরা ঠিক টাইম মতো এখানে এসেছি। 6টায় বলেছিল, এক সপ্তাহ আগে থেকে কিন্তু ডিসাইড হয়েছে যে কোথায় কখন আসবো। আর ভদ্রলোক বললেন যে আমি এখন বাইরে আছি, ট্যুরে আছি, আমি আসছি, আর তোমরা ওয়েডনেসডে 6টায় এসো। নিজেই বললেন ওয়েডনেসডে 6টায় উনি অ্যাভেলেবেল থাকবেন। সেই হিসেবে আজকে আমরা 6টায় ডাইরেক্ট একদম 6টায় এসছি, একদম ডট 6টায় এসে দেখছি গোটা বাড়ি খোলা। এদিক ওদিক ঘুরে দেখলাম, ওপর নিচে করে দেখলাম কোথাও কেউ নেই, মানে তিনতলা বাড়ি, তিনতলা অবধি উঠে দেখলাম কোথাও কেউ নেই। অ্যান্ড then message করছি, মেসেজের রিপ্লাই নেই, কল করছি, কল কেটে দিচ্ছে। অ্যান্ড then when Messaged in the portal, যেখান থেকে আমাদের কথা হয়েছিল, সেখানে কথা যখন মেসেজ করলাম তখন আমাকে বলছে যে কালকে এসো। এখন I am in a trip with my dog. Oh my god! মানে আমরা স্যান্ডনেস থেকে স্তাভাঙ্গার এসেছি বাড়িটা দেখতে, নিজেদের হাতের কাজকর্ম ছেড়ে দিয়ে বাড়িতে এসে তারপরে বলছে যে কালকে আসতে, মানে আমরা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, কালকে আসতে, এখন নাকি সে তার কুকুরের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। মানে most unprofessional behaviour I have seen in my life. মানে অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র দেখতে পাচ্ছি এখানে লোকজনের সঙ্গে ইন্টারাক্ট করে বাড়ি খোঁজার জন্য, অদ্ভুত অদ্ভুত লোকজনের সঙ্গে কথা হচ্ছে, তার ভেতরে এটা তো মানে একদম টপ নচ ছিল একদম। So anyways, this is what it is. মানে রাগে মাথা জ্বলে যাচ্ছে। আমি তো কিছু লিখতে যাচ্ছিলাম, সৌভিক বললো যে ছাড়, নিজের এনার্জি আর ওয়েস্ট করিস না, বেটার হচ্ছে গিয়ে অ্যাভয়েড কর, একদম ইগনোর কর। আর বাড়িটা ভালো ছিল, বাট এখন তো আর একদমই নেবো না, কালকে তো আসবোই না, কালকে আসতে বলছে, কালকে তো আসবোই না, আর বাড়িটা নেবোই না। And then this is like মানে one of the worst experiences ever. তো এখন আরেকটা সেকেন্ড বাড়ি যাওয়ার আছে, সেই বাড়িটাতে আমি বলেছি যে তাড়াতাড়ি যাওয়া যায় কিনা, তো দেখা যাক, তাহলে সেকেন্ড বাড়িতে যাব। এটা হচ্ছে বাড়িটার সারাউন্ডিং, বেসিক্যালি অ্যাপার্টমেন্টস, আর ওটা হচ্ছে মেন দরজা।
ওকে, আগের বাড়িটা দেখতে গিয়ে যার পরও নাই মুড খারাপ হয়ে গেছিল, যদিও সেই ভদ্রলোক ইতিমধ্যে আমাদের মেসেজ করছিলেন নিজের ভুল বুঝতে পেরে। উনি বোধহয় ডেট অ্যান্ড টাইম গুলিয়ে ফেলেছিলেন, I am not sure. Anyways, moving on to this particular apartment. এখানে ঢুকেই সামনে ফয়ার, ফয়ারের ডান দিকে পড়ে শোয়ার ঘর, শোয়ার ঘর থেকে সামনে আসলেই লিভিং রুম। লিভিং রুমটা বেশ স্পেশিয়াস, সেখান থেকে হচ্ছে এরকম ব্যালকনি, আর এটা ব্যালকনির ভিউ, বেশ বড় covered balcony, end to end covered balcony. আর ভেতরে যথেষ্ট আলো হাওয়া আসে, যেরকম দেখতে পাচ্ছ। এটা ড্রয়িং কাম ডাইনিং, সঙ্গে অ্যাটাচড কিচেন। নাও আমরা যেরকম অ্যাপার্টমেন্ট চাইছিলাম এটা ঠিক সেরকম নয়, কারণ ড্রয়িং আর কিচেন মানে লিভিং রুম আর কিচেন একসঙ্গে অ্যাটাচড আমরা একদমই চাইছিলাম না, মেনটেন করার খুব মুশকিল হয়, আর স্পেস একটু বেশি ছোট লাগে। যাই হোক, সেটা ইগনোর যদি আমরা করি, এখানে খুব সুন্দর মডিউলার কিচেন বানানো আছে with lots and lots of storage, integrated refrigerator, যাতে একটা সিমলেস লুক হয়, আর সমস্ত অ্যাপ্লায়েন্সেস ইনক্লুডেড ছিল এই বাড়িটাতে। তো এখানে বলে দিই, এটা 51 মিটার স্কোয়ারের ফুললি ফার্নিশড 1 BHK apartment ছিল, যার ভাড়া ছিল 18,000 নক। সেখান থেকে ভাড়া কমিয়ে 16,000 নক করে দিচ্ছিল এরা। বাড়িটাকে না নেওয়ার সেরকম কোনো কারণ ছিল না, কিন্তু সামহাও বাড়িটাতে সবকিছুই খুব বেসিক লেভেলে ছিল। যেমন বাথরুমটা খুবই ছোট সাইজের ছিল। যদি বাথরুমটা আমি তোমাদেরকে ডিটেলসে দেখাই, সেখানে একটা খুব ছোট ওয়াশিং মেশিন ঢোকানো আছে, কিন্তু কোনো ড্রায়ার নেই। তার একটা কারণ হলো এই পুরো অ্যাপার্টমেন্টের জন্য বেসমেন্টে একটা কমন লন্ড্রি রুম বানানো আছে, যেখানে অ্যাপার্টমেন্টের সবাই গিয়ে লন্ড্রির কাজকর্ম করতে পারে। সেখানে বেশ কয়েকটি ওয়াশিং মেশিন অ্যান্ড ড্রায়ার রাখা আছে। তো এটা আমার কাছে একটা প্রবলেম মনে হচ্ছিল। Then coming to the foyer, এই ফয়ারে হচ্ছে গিয়ে একটা সিঙ্গেল ওয়ার্ড্রোব রাখা আছে, তার পাশে আরেকটা সিঙ্গেল ওয়ার্ড্রোব রাখা আছে, তো দুটো সিঙ্গেল ওয়ার্ড্রোব রাখা আছে। আর তার উল্টো দিকে হচ্ছে বেডরুম। বেডরুমে ঢুকলে যেটা সব থেকে বড় প্রবলেম আমার মনে হচ্ছিল যে ওয়ান অ্যান্ড অনলি জানলা যেটা, সেটা হচ্ছে কমন করিডোরের দিকে, মানে লোকজনের আসা যাওয়ার রাস্তায়, তো প্রাইভেসির খুব প্রবলেম ছিল। আর বেডরুমের ভেতরেও সেই সিঙ্গেল একটি ওয়ার্ড্রোব রাখা ছিল। তো পুরো বাড়িতে স্টোরেজের যে অপশন ছিল খুবই কম ছিল। আমরা এক নজরে দেখেই বুঝতে পারছিলাম যে আমাদের যা দরকার সেই হিসেবে স্টোরেজ এখানে ছিল না। তো এমনি দেখতে গেলে বাড়িটা ভালো, কিন্তু আমাদের সমস্ত রিকোয়ারমেন্ট এখানে পূরণ হচ্ছিল না। অলসো বলে রাখা ভালো যে বাড়িটা হচ্ছে ফুললি ফার্নিশড বাড়ি।
I don't know, I think it is for the ventilation or electricity or something, because they are always locked.
আর এটা হচ্ছে এই বাড়ির বেসমেন্ট, যেখানে কমন স্টোরেজ সবার জন্য। সেরকমই এখানে একটা স্টোরেজ এই অ্যাপার্টমেন্টের জন্য দেওয়া আছে, যেখানে এক্সট্রা জিনিসপত্র রাখা যাবে। আর এই বেসমেন্টেরই আরেকটি দিকে আছে লন্ড্রি রুম। তো যেমন বলেছিলাম যে লন্ড্রি করতে গেলে কিন্তু এই বেসমেন্টেই আসতে হবে, যেটা আমার কাছে মনে হচ্ছিল too much to do. Maybe সবসময় পসিবল হবে না আমার জন্য সমস্ত জামা কাপড় নিয়ে বেসমেন্টে এসে লন্ড্রি করা। সো আলটিমেটলি সবকিছু ভেবে চিনতে আমরা বাড়িটা ফাইনালি নিয়ে নিই।
আজকে আমরা চলেছি স্তাভাঙ্গারে বাড়ি দেখতে। তো এটা আমাদের, আমিও কাউন্ট হারিয়ে ফেলেছি, প্রায়োরিটি সাননেস, কিন্তু যদি স্তাভাঙ্গারে ভালো বাড়ি আসে কোনো, why not. তো আজকে একটা 1 BHK দেখতে যাচ্ছি। এরিয়াটা একদম স্তাভাঙ্গার সেন্ট্রামের কাছাকাছি। তো চলো গিয়ে দেখা যাক বাড়িটা কেমন, ফুললি ফার্নিশড 1 BHK।
ওকে, এই বাড়িটার এক্স্যাক্ট ডিটেলস আর রেন্ট আমার কাছে নোট করা নেই, সো আমি তোমাদেরকে এক্স্যাক্ট ফিগারটা দিতে পারবো না, but it was somewhere around 17,000 NOK, 1 BHK fully furnished apartment. আর এটা পেছনের দিকটা, মানে ব্যালকনি থেকে বাইরে বেরোলে এটা পেছনের দিক। আর এই পেছনের যে ব্যাকয়ার্ডটা, এটা শেয়ার্ড বাই নেবার্স অলসো, মানে পাশের যে অ্যাপার্টমেন্টটা আছে সেটাও কমন ব্যাকয়ার্ড সেটার সঙ্গে। আর ব্যালকনি থেকে ভেতরে ঢুকলে চোখে পড়ে এরকম কিচেন। নাও এই যে উডেন টেক্সচারটা ছিল আমার একটু বেশি লাউড লাগছিল, খুব রেডিশ কাইন্ড অফ একটা উডেন টেক্সচার ওরা সিলেক্ট করেছে বাড়িটার জন্য, তাতে খুব বেশি চোখে লাগছিল আর জায়গাটাও একটু ছোট লাগছিল দেখতে। যাই হোক, এটা একটা ফুললি ফার্নিশড অ্যাপার্টমেন্ট, তো কিচেনও একদম ফুললি ফার্নিশ ছিল, সমস্ত অ্যাপ্লায়েন্সেস ছিল, অনেক স্টোরেজ ছিল, বসার ঘরটাও যথেষ্ট স্পেশিয়াস ছিল। একটা প্রবলেম ছিল যে উইন্ডো, যেটা উইন্ডো সিল, সেখানে কোনো জায়গায় কোনো একটা ছোট লিকেজ ছিল, তো সেই জন্য বাইরে থেকে ঠান্ডা হাওয়া আসার চান্স ছিল, তো ওটা একটা বড় concern. And on top of that সব থেকে যেটা উইয়ার্ড জিনিস লাগলো আমার, সেটা হচ্ছে এই ফয়ারের সামনে ওয়াশরুম, এই ওয়াশরুমের ভেতর দিয়ে মেন বেডরুমে যেতে হয়, আর অন্য কোনো দরজা নেই। তো এটা আমার কাছে একটা খুব উইয়ার্ড একটা জিনিস লাগলো যে বেডরুমে যেতে গেলে বাথরুমের ভেতর দিয়েই যেতে হবে, আর অন্য কোনো জায়গা নেই। আর বেডরুমটার পজিশনও খুব উইয়ার্ড ছিল, মানে অ্যারেঞ্জমেন্ট অফ the furnitures খুব উইয়ার্ড লাগছিল আমার, আর স্পেসও একটু কম লাগছিল আমার দেখে। তো সবকিছু দেখে আমার খুব একটা ইনভাইটিং লাগছিল না। তো বাথরুম থেকে বেরোলেই এটা ফয়ার, আর ওখানে হচ্ছে মেন এন্ট্রান্স। ফয়ারেও একটা বড় এন্ড টু এন্ড স্টোরেজ দেওয়া ছিল, তো স্টোরেজ ভালোই ছিল বাড়িটাতে, কিন্তু বাড়িটার ভেতরটা ভীষণই উইয়ার্ডলি প্ল্যান্ড। তো বলাই বাহুল্য, শেষ অবধি এই বাড়িটাও আমরা নিইনি।
অ্যাপার্টমেন্টটার লিফটও আছে। তো এটা হচ্ছে অ্যাপার্টমেন্টটার বাইরে। একটাই প্রবলেম লাগছে আমার, সেটা হচ্ছে অ্যাপার্টমেন্টটা একদম মেন রাস্তার ওপরে, কিন্তু চারিদিকে বেশ ঘন গাছপালা, মানে একদম স্তাভাঙ্গারের, মানে হার্ট অফ স্তাভাঙ্গার। তো শহরের মধ্যে হয়েও একটু জুম আউট করে দেখাচ্ছে, এই যে এই হচ্ছে বিল্ডিং, একদম হার্ট অফ স্তাভাঙ্গার, কিন্তু তাও বেশ সুন্দর দেখতে পাচ্ছ, চারিদিকে ঘন সবুজ গাছপালা আর আশেপাশে পার্ক ফার্ক আছে। আর এই যে সিঁড়ি দিয়ে নেমে গেলেই, যেটা সব থেকে ভালো জিনিস এই অ্যাপার্টমেন্টের, সেটা হচ্ছে সিঁড়ি দিয়ে নেমে গেলেই ডান দিকে ওইখানে একটা গ্রসারি স্টোর আছে, যেটা রাত 11টা অবধি খোলা থাকে। আর বাঁ দিকে এদিকে দুটো বাড়ি গেলেই এখানে আছে ফিটনেস সেন্টার, জিম ফিম সব আছে। তো অ্যাক্সেসিবিলিটি তো আমি বলবো যে
বাস স্ট্যান্ড এখানে দেখ, এখানে বাস স্ট্যান্ড ওদিকে।
কোথায় বাস স্ট্যান্ড এখানে?
এই তো বাস স্ট্যান্ড, স্তাভাঙ্গার যাওয়ার বাস স্ট্যান্ড।
আচ্ছা হ্যাঁ কারেক্ট, এই যে একটা বাস স্ট্যান্ড। আর তোর অফিস থেকে বোধহয় 11 মিনিট মতো লাগে, খুব একটা দূরেও নয়। আর এই যে গ্রসারি স্টোর, যে গ্রসারি স্টোরটা অনেকক্ষণ খোলা থাকে। সো লোকেশন ওয়াইজ তো ভালোই বলবো।
ওকে, যেমন দেখলে এখনো অবধি আমরা আমাদের পছন্দ মতো বাড়ি কিন্তু পাইনি। এই পুরো প্রসেসটা কিন্তু ভীষণই ভীষণই এক্সস্টিং হয়, আর কেটে গেছে এর মধ্যে এক মাস। তো আমাদেরকে খুব তাড়াতাড়ি বাড়ি ফাইনালাইজ করতে হতো, আর আমরা কিন্তু কোয়ালিটি অফ the house নিয়ে কম্প্রোমাইজ করতে একদমই রাজি ছিলাম না। তো আমি ভেবেছিলাম যে সমস্ত বাড়ি আমরা দেখেছিলাম সবকিছু আমি এই ভিডিওতে শেয়ার করতে পারবো, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিল, তাই এরপরে পার্ট 3-তে বাকি যে বাড়িগুলি আমরা দেখেছিলাম সেগুলো তো শেয়ার করবোই, সেই সঙ্গে শেয়ার করবো আমাদের ফাইনাল সিলেকশন, যে বাড়িটি আমরা ফাইনালি সিলেক্ট করেছি অ্যান্ড এখন যেখানে আমরা আছি। তো পরের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে, একদম মিস করো না। আর পার্ট 1টা না দেখে থাকলে দেখে নিও, ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে। চলো খুব ভালো থেকো, bye bye।
Let's get out, we can leave this city. Let's drive to the open air. Yeah, the countryside is so pretty, with the wind blowing in your hair.